যারা রান্নাঘর এলোমেলো দেখতে চান না, চমৎকারভাবে গুছিয়ে রাখতে চান, আজকে কিন্তু অনেক অনেক কিন্তু কেবিনেটের কিন্তু মেলা কিন্তু বসে গেছে Shopars 24-এ কিন্তু দর্শক আমরা কিন্তু লাইভে কিন্তু রয়েছি। দেখেন,
আর আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না, কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আরে চমৎকার,
তো এরকম প্রত্যেকটা প্রোডাক্ট এরকম র্যাপিং করা থাকবে। তো এক এক করে আমি সব প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
ওরে ভাই
এটা হচ্ছে 27 ইঞ্চি 4 থাক ভাই, 27 ইঞ্চি 4 থাক যারা নিতে চাচ্ছেন, এই হচ্ছে 27 ইঞ্চি 4 থাক।
27 ইঞ্চি 4 থাকের মধ্যে কিন্তু হবে।
আচ্ছা, এরপরে হচ্ছে যে আপনার এটা হচ্ছে ডায়মন্ড ক্যাবিনেট, আর এটা হচ্ছে ডিজিএস ক্যাবিনেট।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার হচ্ছে দুইটা কালার হবে, আর এগুলা তো অ্যাভেলেবেল আছে।
হুম,
তারপর হচ্ছে রাজা রানী রাজকন্যা, এই হচ্ছে রাজা রাজা রানী রাজকন্যা, যে যেটাই নিতে চান।
ওরে ভাই রাজকন্যা। আরে জয়দা কি করতেছেন?
ভাই ঘুরাচ্ছি রোবট ক্যাবিনেট, সবার চাহিদা ছিল, প্রতিদিন ফোনাইতো জয় ভাই আমার কিচেনটা ছোট, ছোট প্রোডাক্ট কি আসবে না?
ওরে
ভাই এই 27 ইঞ্চি 3 থাক চলে আসছে, 27 ইঞ্চি 4 থাকও চলে আসছে।
এত ছোট, ওরে চমৎকার, মানে সকল সাইজ আছে।
হ্যাঁ, সকল সাইজ। এখন হচ্ছে কাস্টমারের যে কিচেনের যে সাইজগুলো আছে, এখন সব সাইজের প্রোডাক্টগুলোই পাওয়া যাবে।
কিন্তু ভাই কেবিনেটে তো ভাই অনেক জায়গা মারে।
ভাই এই ক্যাবিনেটটা ডোরগুলো দেখেন, ডোরগুলো হচ্ছে জাস্ট ভিতরের দিকে চলে যায়, এই একটু জায়গা নষ্ট হবে না।
ও রে চমৎকার, মানে একটু জায়গা নষ্ট হবে না।
এটা হচ্ছে 27 ইঞ্চি 3 থাক, হাইট হচ্ছে আপনার 45 ইঞ্চি।
ওকে ভিউয়ার্স, লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কি কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। যারা রান্নাঘর এলোমেলো দেখতে চান না, চমৎকারভাবে গুছিয়ে রাখতে চান, আজকে কিন্তু অনেক অনেক কিন্তু কেবিনেটের কিন্তু মেলা কিন্তু বসে গেছে Shopars 24-এ কিন্তু দর্শক আমরা কিন্তু লাইভে কিন্তু রয়েছি। দেখেন
আর আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না, কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়া যায়, পলিথিনের প্রোডাক্ট পাওয়া যায়। দেখেন আমাদের প্রোডাক্টগুলো, ইনটেক প্রোডাক্টগুলো এরকম র্যাপিং করা থাকবে প্রতিটা, এত ছোট জায়গায় এই ক্যাবিনেটটা।
ভাই এত ছোট জায়গায়, আরে চমৎকার,
তো এরকম প্রত্যেকটা প্রোডাক্ট এরকম র্যাপিং করা থাকবে। তো এক এক করে আমি সব প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
ওরে ভাই
এটা হচ্ছে 27 ইঞ্চি 4 থাক ভাই, 27 ইঞ্চি 4 থাক যারা নিতে চাচ্ছেন, এই হচ্ছে 27 ইঞ্চি 4 থাক।
27 ইঞ্চি 4 থাকের মধ্যে কিন্তু হবে।
দামগুলো একটু পরে বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট দেখাইনি।
ওকে, রিয়ামণি আছেন আমাদের সাথে বগুড়া থেকে, সাইফুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে।
হ্যাঁ
কলিজার ভাই ব্রাদার যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে থাকেন এবং কমেন্টস করতে থাকেন, কেমন কি প্রাইসের মধ্যে কেবিনেট আপনারা চান কমেন্ট করে জানান আমাদেরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে,
এরপর হচ্ছে যে আপনার এটা হচ্ছে ডায়মন্ড ক্যাবিনেট, আর এটা হচ্ছে ডিজিএস ক্যাবিনেট।
হুম হুম হুম, ওরে
এখন এটার ভিতরে কিন্তু একটু পার্থক্য আসছে, একই সাইজের প্রোডাক্ট, এটাও 32 ইঞ্চি, এটাও 32 ইঞ্চি। এখন এটার পার্থক্যটা কি, আমি এটা ডোরগুলো দেখেন, ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ব্যাক সাইডটা দেখেন মেটাল, আর এটার ব্যাক সাইডটা হচ্ছে ফাইবার, ফাইবার।
ওরে হুম হুম হুম, ফাইবার, ওকে,
এবং এটা হচ্ছে 14 ইঞ্চি, এটা হচ্ছে 13 ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই হচ্ছে পার্থক্য। তো এই দুইটা প্রোডাক্টও অ্যাভেলেবেল আমার কাছে আছে।
ওকে, ওরে মানে কোনটা রেখে কোনটা নেবেন।
তারপরে আরো প্রোডাক্ট দেখাবো ভাই, একটা দুইটা প্রোডাক্ট দেখাবো না, কোনটা থেকে কোনটা নেবেন।
আচ্ছা হাসান ভাই কমেন্ট করছে ভাইয়া 20,000 টাকার মধ্যে কোনো কেবিনেট হবে?
হবে হবে হবে।
ওকে, রিয়াজ ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে।
এরপরে
যে সকল প্রবাসী ভাইরা আমাদের লাইভটা দেখতেছেন, কোন দেশে বসে লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্টস করে জানাবেন এবং কত টাকার মধ্যে কেবিনেট আপনারা চান অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাই পিছনে আবার দড়ি টড়ি কেন?
ভাই এটার ব্যাপারে বলতেছি, দেখেন, এটার ওয়েট হচ্ছে আপনার 34 কেজি, 34 কেজি।
ওহ চমৎকার। আচ্ছা আচ্ছা,
এদিকে হচ্ছে 32 ইঞ্চি, এদিকে হচ্ছে 17 ইঞ্চি।
হুম,
ডোরটা হচ্ছে সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস।
ও চমৎকার।
এগুলো যেমন হচ্ছে ফাইবার, এটা হচ্ছে পুরোটা টেম্পার্ড গ্লাস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এরপরে এটার ভিতরে আরো সিস্টেম আছে ভাই। স্ক্রুগুলো, প্রতিটা স্ক্রু কিন্তু এটার ভিতর থেকে সেট করা, যাতে বাইরে স্ক্রু দিলে খারাপ দেখা যায়, ভিতর থেকে স্ক্রুগুলো দেওয়া। প্রতিটা সেলফ হচ্ছে আপ ডাউন করতে পারবেন, আপনার যতটুকু জায়গা লাগবে সেই অনুসারে আপ ডাউন করতে পারবেন।
হুম, ওকে
এবং এটা হচ্ছে এক পার্টে, প্রত্যেকটা জোড়া জোড়া থাকে, এটা কিন্তু ফুল একটা পার্ট, ফুল একটা পার্ট।
ওকে,
এটার হচ্ছে দুইটা ডিজাইন। এখন দড়ির কথা বলতেছেন ভাই, আপনার বাসায় দুষ্ট বাচ্চা কাচ্চা আছে, মনে করেন চাকা আছে, নিয়ে দৌড়াদৌড়ি করবে, সেক্ষেত্রে হচ্ছে এই দড়িটা দিয়ে আপনি ওয়ালের সাথে সেট করে দিতে পারবেন, যাতে দৌড়াদৌড়ি না করে।
হুম, লক করা যাবে, চমৎকার।
লক করা যাবে, চাকায় তো লক আছে, তারপরও আছে না বাচ্চা কাচ্চা একটু দৌড়াদৌড়ি করে বেশি।
হুম,
এবং এটার সাথে স্টপারও দেওয়া, মানে হচ্ছে স্টপার দেওয়া থাকবে, যে আপনি চাইলে স্টপার ব্যবহার করতে পারবেন।
ওকে। আচ্ছা আচ্ছা, আমরা একটু প্রাইজিং এ চলে আসি।
তো হ্যাঁ,
এই যে আলমিরার মতো দেখতে এত সুন্দর লুকিটি।
প্রাইজিং এ একটু আসবো, আমি কি কি আজকে প্রোডাক্ট দেখাচ্ছি সেগুলা। এটার হচ্ছে দুইটা কালার হবে, আর এগুলা তো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
তারপর হচ্ছে রাজা রানী রাজকন্যা, এই হচ্ছে রাজা রানী রাজকন্যা, যে যেটাই নিতে চান।
ওরে ভাই, রাজকন্যা,
আমি এক এক করে রাজা রানী থেকেই শুরু করি, দামগুলা বলে দিচ্ছি।
ওকে,
দেখেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস, আর সামনেগুলো হচ্ছে ফাইবার।
হুম, ও চমৎকার,
যে যেটাই নিতে চান, এগুলো ভিতরে ছিদ্র ছিদ্র করা আছে, চাইনিজ তেলাপোকা কোনো কিছুই যাবে না ভিতরে।
হুম হুম হুম,
এটা হচ্ছে, আর এগুলো কিন্তু প্যাকেটে থাকে, ফিটিং কিন্তু আপনাদের নিজেদেরই করে নিতে হবে, আমরা ফিটিং ভিডিও দিয়ে দেবো। তো এটা যারা নিতে চান, এটার দাম পড়বে আপনার 14,300 টাকা, 14,300।
ওকে, 14,300,
যারা গোল্ডেন কালার নিতে চান, এটার পার্থক্যটা হচ্ছে শুধু হচ্ছে যে এটার সামনে গ্লাস, এটা হচ্ছে ফাইবার।
হুম,
এটা যারা নিতে চান, এটার দাম পড়বে 14,300 টাকা।
300 টাকা।
তারপর যারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে চান, এটার দাম পড়বে আপনার 14,000 টাকা, এটা ডিস্ট্রাক্ট সহ।
ওরে ভাই, ভাই ডিস্ট্যাক সহ, এটার জন্য আলাদা কোনো পে করতে হবে?
দেখেন, না না না, দেখেন এগুলো একটা কিনতে গেলে 4-5 হাজার টাকা লাগে, সেক্ষেত্রে এটা একটা কিনলে কিন্তু আপনি ডিস্ট্রাক্ট সহ এটা কিনতে পারবেন। তো এটার দাম পড়বে 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমি এই সেক্টরটায় চলে আসছি।
হুম,
তো এই ক্যাবিনেটগুলো যারা নিতে চাচ্ছেন, যাদের কিচেন ছোট, তারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নীলা চৌধুরী আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর দেওয়া যাবে?
ও সারা বাংলাদেশে দেবো এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না,
আচ্ছা, আহাদ ভাই আছেন আমাদের সাথে, উনি আছেন হচ্ছে লন্ডনে, ওনার বাসা সিলেটে, উনি সিলেটে নিতে চায়।
সারা সারা বাংলাদেশে পাঠাতে পারবো।
ওকে, এই যে দেখেন ঘুরে ঘুরে কিন্তু দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 27 ইঞ্চি, এদিকে 27 ইঞ্চি, হাইটটা হচ্ছে আপনার 45 ইঞ্চি।
আচ্ছা,
আচ্ছা, এটা যারা নিতে চান, এটার দাম পড়বে 18,000 টাকা, delivery free, cash on delivery.
18,000 টাকা। Okay, চমৎকার।
এগুলো কিন্তু ডেলিভারি চার্জ সহ। হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি চার্জ সহ আপনার এটার দাম পড়বে 18,000 টাকা, তিন থাকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 18,000 টাকা। হুম,
এরপর যারা চার থাক নিতে যাচ্ছেন, এই হচ্ছে চার থাক।
ওকে,
দেখেন অনলাইনে অনেক সময় আপনারা 2000 2500 টাকা দেখেন, এগুলো ফেক ভিডিও, আপনারা অ্যাডভান্স দিয়ে ধরা খান না।
হুম,
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নাম্বার লেখা আছে, আর আমরা কোনো অ্যাডভান্স নেই না।
ওকে,
যারা মূলত বিজনেস করে তারা কোনোদিন অ্যাডভান্স নেয় না। তো এটারও ডোরগুলো হচ্ছে সেম টু সেম ভিতরের দিকে চলে যায়।
চমৎকার।
হ্যাঁ, আবার চাইলে এই ডোরগুলো কিন্তু খুলেও রাখা যায়।
আচ্ছা,
তো এটা যারা নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে 20,000 টাকা, আপনার 27 ইঞ্চি চার থাক।
20,000 টাকা, চমৎকার কিন্তু। ওকে, 4 থাক।
এরপর হচ্ছে যারা হচ্ছে আপনার ডিজিএস নিতে চান, এই যে ডিজিএস, সামনে ফাইবার পিছনেও ফাইবার, এটা যারা নিতে চান ডোরগুলো হচ্ছে এই যে লাগাই দিচ্ছি।
ও চমৎকার, ম্যাগনেটিক।
তো এটা যারা নিতে চাচ্ছেন, এটা আগে ছিল 25,000, এখন 24,000 করে পড়বে, 24,000, 1,000 ডিসকাউন্ট।
এখন কত রাখছেন? 1000 ডিসকাউন্ট। ওকে,
এরপর হচ্ছে যারা ডায়মন্ড ক্যাবিনেট নিতে চান, মানে এটা হচ্ছে সলিড, মানে পিছনটা হচ্ছে ফুল সলিড, ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়। এটা যারা নিতে চান এটার দাম পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
ওকে, 25,000 টাকা। চমৎকার,
এরপর যদি হচ্ছে এই 34 কেজি ওজনের ক্যাবিনেটগুলো নিতে চান,
একেবারে আলমিরা সিস্টেম। দেখেন লুকটা কিন্তু অনেক জোস কিন্তু হবে, হোয়াইটের মধ্যে খুব সুন্দর ডিজাইন।
এই যে এই ক্যাবিনেট যারা নিতে চাচ্ছেন, এটা দেখেন, এটা কিন্তু ফুল একটা পার্ট ভাই, এটা ডাবল পার্ট না, যেমন ওগুলো প্রতিটা জোড়া থাকে, এটার ভিতরে ফুল একটা পার্টে, এবং ভিতরে ওভেন থেকে শুরু করে এটার সাইজটা হচ্ছে 32 ইঞ্চি, এদিকে হচ্ছে 17 ইঞ্চি, ওয়েট হচ্ছে 34 কেজি।
ওকে, হুম হুম, আচ্ছা,
তো এটা যারা নিতে চান, এটার দুইটা মডেল আছে, যে যেটাই নিতে চান দাম পড়বে 32,500 করে, ডেলিভারিটা ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। আর আমাদের সরাসরি এসে দেখে নেওয়া ভালো, কারণ দামি প্রোডাক্ট একটু আইসা আপনার দেখা যেটা পছন্দ হয় নিতে পারবেন।
ওকে,
সেক্ষেত্রে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার, 17 তলা একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের 3 তলায় লিফটের দুয়ে আপনারা সরাসরি 22 নম্বর দোকানে চলে আসলেই পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কুকওয়্যার আছে, ডিনার সেট আছে, আমার ভিডিও তো অনেক চলে, তো হচ্ছে যে মনে করেন কুকার ডিনার সেট আমার একবারে আসলে মনে করেন আপনার যা যা দরকার হয় সব এক শপেই কিনতে পারবেন।
হুম, আচ্ছা, যারা অনলাইনে নিবে তারা কি করবে?
অনলাইনে যারা নেবে তারা শুধু হোয়াটসঅ্যাপে প্রথমে একটা ভিডিও কল দিয়ে দেখে নিবে, দেখে শুনে তারপরে হচ্ছে যে অর্ডারটা করবে। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনার বাসায় হাতে পাবেন, চেক করবেন, এরকম একটা ইনটেক প্রোডাক্ট কোনো খোলা থাকবে না, ইনটেক প্রোডাক্ট যাবে, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন।
ভাই অনেকেই তো ভাবতে পারে যে মেটালের প্রোডাক্ট জংমরিচে আসবে কিনা।
ভাই এগুলো তো অনেক ভিডিওতে বলছি ভাই, এগুলো কার্বন স্টিল ডোকো পেন্টের, আপনার সাবান পানি থেকে ওয়াশ করবেন, কোনোদিন কিছু হবে না।
ওকে, তো দর্শক চমৎকার এই ক্যাবিনেটগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।